আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমার ছোট বোন আজকের ভিডিওতে ভয়েস ওভার দিয়েছে। চলুন ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই ছাদে এসে গেছি আর এসেই দেখি লেবুর গাছে একটা লেবু ধরে আছে। তো আমি লেবুটা তুলে নিলাম। তো লেবুটা দেখতে অনেক সুন্দর লাগছিল। আর আমি এখন লেবুটা কাটছি চাকা চাকা করে, কারণ আমরা সবাই মিলে লেবু মাখা খাবো। সবাই বলার কারণ হচ্ছে আমাদের বাসায় অনেক মেহমান এসেছে, পিচ্চি পাচ্চি। এরপরে মরিচ, লবণ এবং সরিষার তেল, চিনি দিয়ে আমরা লেবুটাকে মেখে নেব। এবং আপনারা চাইলে এটার সাথে তিতুল অ্যাড করতে পারেন। তিতুল অ্যাড করলে আরো বেশি মজা হয়, কারণ আমাদের কাছে তিতুল ছিল না দেখে আমরা তিতুলটা ইউজ করতে পারিনি। এবং এটা দেখতে অনেক লোভনীয় লাগছে, আমার তো এখনই খেতে ইচ্ছে করছে, এত টেস্ট। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, অনেক মজা। আমরাও ট্রাই করেছি এবং অনেক মজা লাগছে। আর আজকের ভিডিও এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।